ললাটে ওম কেশবায় নমঃ। উদরে ওম নারায়ণে নমঃ। বক্ষস্থলে ওম মাধবায় নমঃ। কণ্ঠে ওম গোবিন্দায় নমঃ। দক্ষিণ পাশে ওম বিষ্ণুবে নমঃ। দক্ষিণ বাহুতে ওম মধুসূদনায় নমঃ। দক্ষিণ স্কন্ধে ওম ত্রিবিক্রমায় নমঃ। বাম পাশে ওম বামনায় নমঃ। বাম বাহুতে ওম শ্রীধরায় নমঃ। বাম স্কন্ধে ওম ঋষিকেশায় নমঃ। পৃষ্ঠে ওম পদ্মনাভায় নমঃ। কটিতে ওম দামোদরায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ প্রভু।